আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে খুব সহজ টেকনিকে জমির পরিমাপ নির্ণয় শিখব। বোর্ডে যে চিত্রটি অঙ্কন করলাম, এইখানে আপনাকে যদি বলে যে এখানে কত শতাংশ জমি আছে, তাহলে আপনি খুব সহজ টেকনিকেই এইখানে কত শতাংশ জমি আছে সেটুকু নির্ণয় করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, একটু ভালো করে লক্ষ্য করেন, এখানে আমাদের যে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্য হলো 70, কিন্তু এই পাশের দৈর্ঘ্যটুকু হলো 50, আর এই পাশের প্রস্থ 32, এই পাশের প্রস্থ 42। এরকম ভিন্ন ভিন্ন দৈর্ঘ্য প্রস্থের ক্ষেত্রে যদি আপনাকে জমির পরিমাপ কত শতাংশ নির্ণয় করতে বলে এবং আপনি যদি নিজের জমি নিজেই নির্ণয় করেন, তাহলে আপনি খুবই সহজ টেকনিকে নির্ণয় করতে পারবেন। আমরা প্রথমে কি করব, গড় দৈর্ঘ্য নির্ণয় করব এবং গড় প্রস্থ নির্ণয় করব। তাহলে গড় দৈর্ঘ্য কিভাবে নির্ণয় করতে হবে আমরা বোর্ডে একটু লক্ষ্য করি। আমি বিষয়টুকু নোট করে রেখেছি। সম্মানিত ভিউয়ার্স, এখানে গড় দৈর্ঘ্য নির্ণয়ের ক্ষেত্রে আমরা প্রথমে এই যে এই পাশের দৈর্ঘ্যটুকু আছে আর এই পাশের দৈর্ঘ্যটুকু আছে, এই দুটাকে যোগ করে দুই দ্বারা ভাগ করব, তাহলে আমরা গড় দৈর্ঘ্য পেয়ে যাব। এই যে আমি লিখলাম যে গড় দৈর্ঘ্য সমান 70 প্লাস 50 বাই 2, তাহলে 70 আর 50 যোগ করলে 120, 120কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে কত হবে 60। তাহলে এবং গড় প্রস্থ আমরা নির্ণয় করব, এই 32 এবং 42 কি করব, যোগ করব, যোগ করে 2 দ্বারা ভাগ করব, 2 দ্বারা ভাগ করলে আমাদের গড় প্রস্থ কত আসবে 37। এখন আমরা একটা সূত্র আমরা খুবই সহজেই এটা মনে রাখতে পারবো যদি চেষ্টা করি। সম্মানিত ভিউয়ার্স, জমির পরিমাণ সমান সমান গড় দৈর্ঘ্য গুণন গড় প্রস্থ, এইটাকে আমরা ভাগ করব 435.6 দ্বারা ভাগ করব, কারণ 1 শতাংশ সমান সমান 435.6 বর্গ ফুট। এক্ষেত্রে আমাদের গড় দৈর্ঘ্য কত 60 গুণন গড় প্রস্থ কত 37, ভাগ করবো 435.6 দ্বারা। এই দুইটা গুণ করলে আমাদের আসবে 2220। তাহলে 435.6 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমাদের আসবে 5.09, অর্থাৎ এখানে 5 শতাংশ নয়, অর্থাৎ এত শতাংশ জমি আছে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা নিজেদের জমি নিজেরাই এইভাবে খুব সহজেই পরিমাপ করতে পারবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম।